আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। মা আবাদনাকা হাক্কা ইবাদাতিক ওয়া মা আরাফনাকা হাক্কা মারিফাতিক। ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সবাই পড়েন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, এই বরকতময় মাহফিলে এসে আল্লাহ ওলামায়ে কেরামদেরকে নিয়ে, হাফিজে কোরআনদেরকে নিয়ে, এই মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে, মুরব্বিয়ানদেরকে নিয়ে, যুবকদেরকে নিয়ে, মাসুমদেরকে নিয়ে, আল্লাহ আপনার মায়ার বান্দাদেরকে নিয়ে আমরা গুনাহগার আপনার দরবারে ভিক্ষার হাত বাড়াইলাম। আল্লাহ, এই জামাতের মধ্যে আমাদের বিশ্বাস আপনার মায়ার বান্দাদের হাত আছে। আল্লাহ তাদের দিকে তাকায়া আমাদের গুনাহগারদের দোয়াকে আল্লাহ আপনার দরবারে কবুল করেন। আয় আল্লাহ, আমাদের তামাম নেক আমলের সওয়াবের হাদিয়া নিয়া আমাদের পক্ষ থেকে অসংখ্য গণিত দুরুদ আর সালামের হাদিয়া নিয়া সোনার মদিনায় নবীজির কদম মুবারকে পৌঁছায় দাও আল্লাহ। এই মাদ্রাসার আয় আল্লাহ, আয় আল্লাহ রাব্বুল আলামিন, যারা খেদমত করে কবরবাসী হয়েছেন তাদের দরজাতকে বুলন্দ করে দাও, তাদের কবরের মধ্যে সওয়াব পৌঁছায় দাও। এই প্রতিষ্ঠানের সাথে যারা জড়িত রয়েছেন, ছাত্র শিক্ষক সহ কমিটির মধ্যে যারা রয়েছেন, আল্লাহ আল্লাহ সকলের নেক হায়াত দান করো, সকলকে এই প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক রাখার তৌফিক দান করো। সম্পর্ক রেখে রেখে যারা কবরবাসী হয়ে গেছেন এদের কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দাও। আমাদের আশপাশে গুরুস্থানের মধ্যে আল্লাহ নারী পুরুষ যত মুর্দেগান রয়েছেন তাদের কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ, আয় আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তামাম মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাতকে ক্ষমা করে দাও, কুল উম্মতে মরহুমাকে ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ দুনিয়ার মজলুম মুসলমানদেরকে সাহায্য করো। আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়ানজিজ ওয়াদাকা ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন।
আয় আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের দেশের প্রতি রহমত নাজিল করো, ও শান্তিকে দূর করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই মাহফিলের মধ্যে যারা সাহায্য করলেন আল্লাহ, সকলের নাম তো আমরা বলতে পারছি না আল্লাহ, আপনি তো জানেন কারা কারা দিয়েছেন। আয় আল্লাহ, আপনার প্রত্যেক বান্দা বান্দিদের এই সাহায্যকে কবুল করেন, এর উসিলায় তাদেরকে দুনিয়া এবং আখিরাতে লায়েক জাযা দান করেন, উত্তম জাযা দান করেন। আল্লাহ, এখানে যারা আমরা হাজির হলাম আল্লাহ, আল্লাহ আমাদের মুর্দেগান, আমাদের আব্বা আম্মাকে ক্ষমা করে দাও আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের আব্বা আম্মার নেক হায়াত দান করো, তাদের খেদমতের তৌফিক দান করো, তাদের কবরগুলোকে জান্নাতুল ফিরদৌসের টুকরো বানায়। আয় আল্লাহ, এখানে মুরব্বিয়ানদের হাত রয়েছে, নেক হায়াত দান করো, যুবকদেরকে দ্বীনের জন্য ইসলামের জন্য কবুল করো, অভাবীদের অভাব দূর করে দাও, বেমারিদের বেমার নিয়ামতকে শিফা নিয়ামত দ্বারা বদলাইয়া দাও। আল্লাহ হালাল রিজিক রুজির দরওয়াজা খুলে দাও, এই জমিনের মধ্যে রহমত নাজিল করো আল্লাহ। আয় আল্লাহ, বিশেষ করে আয় আল্লাহ, যত মানুষ এই মাহফিলের মধ্যে দোয়া চেয়েছেন প্রত্যেকের আয় আল্লাহ, প্রত্যেকের আয় আল্লাহ উত্তম জাযা দান করো ইয়া আল্লাহ। বিশেষ করে এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা আন্দা হাফিজ রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ আপনার অলির দরজাতকে বুলন্দ করে দেন, তার ফয়েজ এবং আয় আল্লাহ দোয়া আমাদেরকে নসিব করেন, আমাদেরকে কোরআন হাদিস ইসলামের জ্ঞান দান করেন, কল্যাণকর বিষয়ের জ্ঞান দান করেন এবং তামাম দুনিয়ার মধ্যে আল্লাহ দ্বীনের জন্য খেদমত করতে পারি, আল্লাহ আমাদেরকে কবুল করেন আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ সাহেবজাদাদের আয় আল্লাহ প্রত্যেকের নেক হায়াত দান করেন ইয়া আল্লাহ। আয় আল্লাহ আমাদের দেশের মধ্যে রহমত নাজিল করেন, সকলের দিলে নেক হাজাত পূর্ণ করে দেন। রব্বানা, আয় আল্লাহ আমাদেরকে জীবন একবারের জন্য হলেও মক্কা মদিনার জিয়ারত নসিব করেন, একবারের জন্য হলেও রাসূলুল্লাহ রওজায়ে আতহারের সামনে দাঁড়ায়া আমরা যেন বলতে পারি আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। আয় আল্লাহ, রাত্রে ঘুমানোর পর অনেক স্বপ্ন দেখি, জীবনে একটা রাত দয়াল নবীজির দিদার নসিব করো আল্লাহ। নবীজির দিদার নসিব না করে আমাদেরকে নবীজিকে না দেখিয়ে কবরের ডাক দিও না আল্লাহ। আমাদেরকে হেদায়েতের উপর দাইম আর কায়েম করে রাখো। আয় আল্লাহ, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা জাআলনি সাবুরান ওয়াজআলনি শাকুরা ওয়াজআলনি ফি আইনি সগীরান ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। আয় আল্লাহ, আমি অসুস্থ মানুষ, আল্লাহ আপনার বান্দাদের সকলকে নিয়ে দোয়া করলাম, আমাকে সুস্থতা দান করেন, পূর্ণ সুস্থতা দান করেন আল্লাহ।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ এই প্রতিষ্ঠানের উস্তাদ ছাত্র সকলকে কবুল করে নেন। রব্বানা তাকাব্বাল দুআনা ওয়া মাকাসিদানা বিফাদিলাতিন কালিমাতিন তাইবাতিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।